আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কাট টোটাল নিয়ে কথা বলবো। 2025 সালে 11টা গেম মারছে, 11টার মধ্যে একবার মিস করছে কাট টোটাল, বাকি 10টা গেম কাট টোটাল হিসেবে পাশ করছে। আপনাদেরকে সরাসরি পেপার থেকে প্রমাণ দেখাই দিব, ঠিক আছে? তো আসেন আমরা কাট টোটাল দুইটা দেখি কি আছে আগামী নেক্সট খেলার জন্য, 1/7/2025-এর জন্য কি আছে কাট টোটাল। তবে কাট টোটালটা দেখার আগে, ওপেন করানোর আগে একটা কথা বলি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আপনাদের সুবিধার্থে। আমার চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে সর্বপ্রথম আপনি ভিডিওটা পাবেন। ভিডিওটা পাওয়ার পর যে টিপসগুলো ওপেন করবো সেই টিপসগুলো ধরে খেলবেন, ইনশাল্লাহ আপনি বিগ উইন হইতে পারবেন আমি আশা করি। ভাই আমার টিপস যদি ফলো করেন তাহলে একটা বছরের মধ্যে 24টা গেম মারে, 24টা গেমের মধ্যে 18, 19, 20টা গেম লাগাইতে পারবেন, ঠিক আছে? সর্বনিম্ন 18, 19, 20টা গেম লাগাইতে পারবেন যদি টিপসগুলো ফলো করেন। তো আসেন বেশি করে কথা না বাড়াইয়া আমরা সরাসরি ওই পেপার থেকে কাট টোটালটা দেখি কি আছে আমাদের নেক্সট গেমের জন্য। তো নেক্সট গেমটা দেখার আগে এই বছরের প্রথম থেকে আপনাদেরকে প্রুফ দেখাবো, প্রমাণ দেখাবো ভাই। Thai Tanic সরাসরি পেপার থেকে কথা বলে, ঠিক আছে? পেপার সরাসরি আপনাদেরকে দেখাই দিবে, ওই জুট কথা Thai Tanic ভাই বলে না। তো আসেন আমরা দুইটা কাট টোটাল বছরের প্রথম থেকে কি কি কাট টোটাল ছিল, পাস করছে কয়বার, ফেল করছে কয়বার, সেটা সরাসরি দেখি, সবাই মিলে দেখি আমরা। হ্যাঁ, তবে আবারও বলি, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন আপনাদের সুবিধার্থে। আমাদের বছরের 2025 সালের প্রথম গেম মারছে 779, 779-এ কত টোটাল হয়? 7 7 কত? 14, 14 9 কত? 23, তার মানে 3-এর টোটাল মারছে, ঠিক আছে? আমাদের এই দেখেন দুইটা কাট টোটাল হচ্ছে, এ একটা কাট টোটাল, এ একটা কাট টোটাল। আমাদের গেম মারছে প্রথম বছরের প্রথম গেম 779, কত টোটাল ভাই আপনারা বলেন? 3-এর টোটাল, ঠিক আছে? 7 1 7, 7 দুগুণ 14, 14 9 23, 3-এর টোটাল। এখানে কাট টোটাল আছে কি 8, আরেকটা আছে 6, তার মানে আমাদের কাট টোটাল হিসেবে দুইটা পাস করছে। যাদের কাছে পূর্বের সবগুলো পেপার আছে তারা পেপারগুলো মিলাই দেখবেন যে Thai Tanic ভাই কি সত্য বলতেছে নাকি মিথ্যা বলতেছে। বছরের 2 নম্বর সিরিয়ালের গেম মারছে কি যে 2025 2 নম্বর সিরিয়াল। ভাই আমি সব কিছু ভাই আপনাদেরকে হাতে ধরে ধরে বুঝিয়ে বলবো ভাই, আপনাদের পেপারে এত বোঝার দরকার নেই। ডিউটি শেষ করবেন, বাসায় আসবেন, শুধু আমার ইউটিউবে ঢুকবেন, আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, A to Z পুরো ভিডিওটা দেখবেন। দেখলে ভাই আমি আপনাদেরকে অনেক অনেক কিছু শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। আমার টিপসগুলো ফলো করেন, ইনশাআল্লাহ বছরে 18, 19, 20টা গেম লাগাইতে পারবেন। 2025 সালে গেম মারছে 700, কত টোটাল? 7-এর টোটাল। আমাদের এখানে কাট টোটাল একটা আছে 3, একটা আছে 8, তার মানে দুইটা কাট টোটাল হিসেবে পাশ করছে। পরবর্তীতে গেম মারছে আমাদের 377, কত টোটাল ভাই? 7-এর টোটাল। আমাদের এখানে দুইটা কাট টোটাল, একটা হচ্ছে 0, একটা হচ্ছে 6, তার মানে কাট টোটাল হিসেবে পাশ করছে।
বছরের 4 নম্বর গেম, 4 নম্বর সিরিয়ালের গেম, গেম মারছে কি 8 9 4, কত টোটাল হয়েছে ভাই? একের টোটাল, ঠিক আছে। 8 আর 9 কত? 17, 17 আর 4 কত? 18 19 20 21, একের টোটাল। একের টোটাল হলে আমাদের এখানে কাট টোটাল আছে 7 আর একটা আছে 6, কাট টোটাল পাস করছে। 2025-এর 5 নম্বর গেম, গেম মারছে 5 6 3, কত টোটাল হয়েছে? 5 6 কত? 11, 11 3 4-এর টোটাল। আমাদের এখানে কাট টোটাল আছে 5 7, আমাদের গেম মারছে 4-এর টোটাল, তার মানে এটাও পাস করছে। বছরের 6 নম্বর সিরিয়ালের গেম, গেম মারছে 6 8 7, কত টোটাল হয়েছে ভাই? 6 6 6 দুগুণে 12, 12 1 3 13, 13 8 কত? 21, একের টোটাল। আমাদের এখানে কাট টোটাল আছে 4 আর একটা হচ্ছে 0। কাট টোটাল হিসেবে দুইটা কাট টোটাল খুবই ভালোভাবে পাস করতেছে ভাই। আচ্ছা, 2025-এর 7 নম্বর সিরিয়ালের গেম, গেম মারছে 227, কত হয়েছে? 7 8 9 10 11, একের টোটাল আবার মারছে, রিপিট টোটাল মারছে। এখানে আমাদের কাট টোটাল আছে 5 আর একটা হচ্ছে 0, পাস করছে ভাই। বছরের 8 নম্বর গেম, গেম মারছে 388, কত টোটাল হয়েছে? 8 1 8, 8 2 16, 17 18 19, 9 টোটাল। আমাদের এখানে কাট টোটাল হয়েছে দুইটা, একটা হচ্ছে 3 আর একটা হচ্ছে 7, সুন্দরভাবে পাস করছে। আমাদের বছরের 9 নম্বর গেম, গেম মারছে 309, 2-এর টোটাল। এখানে এই যে এই টোটালটা একমাত্র সরি 2025-এর 9 নম্বর সিরিয়ালের গেমটা একবার মিস করছে, কাট টোটাল উঠছে একবার। আপনারা হিসাব করেন ভাই, পাস ফেল কয়বার আছে হিসাব করেন। বছরের 9 নম্বর সিরিয়াল গেম, ঠিক আছে। বছরের 10 নম্বর সিরিয়ালে গেম মারছে 352, কত টোটাল হয়েছে? 0 টোটাল। আমাদের এখানে কাট টোটাল দুইটা আছে, একটা হচ্ছে 2 আর একটা হচ্ছে 4, সুন্দরভাবে কাট টোটাল হিসেবে পাস করছেন। গত গেম আমাদের এখানে আছে 3 আর একটা হচ্ছে 8, আমাদের গেম মারছে 392, কত টোটাল হয়েছে? 4-এর টোটাল। আমাদের এখানে একটা হচ্ছে কাট টোটাল 3 আর একটা হচ্ছে কাট টোটাল 8, তার মানে এটাও সুন্দরভাবে পাস করছে ভাই। 11টা গেমের মধ্যে 10টা গেম কাট টোটাল হিসেবে পাস করছে। 10টা টোটালের মধ্যে যদি দুইটা টোটাল যদি বাদ দিয়ে দিতে পারেন তাহলে 8টা টোটাল থাকে। 8টা টোটাল থেকে আরও অনেকের কাছে অনেক হিসেবে আরও কাট টোটাল হয়ে যায় ভাই। গেম বানাতে ভাই এত আহামরি কিছু নাই, ঠিক আছে ভাই। গেম বানানো একদম সহজ, গেম ধরাটা একদম সহজ। আমার টিপস ফলো করবেন, বছরে 18 19টা 20টা গেম লাগাইতে পারবেন। আসেন আমাদের আগামী খেলা, নেক্সট খেলা 1/7/2025-এর জন্য যে কার্ড টোটাল আছে সেটা ওপেন করে দিই, ভালো করে দেখেন।
আগামী নেক্সট খেলা 2025 12 নম্বর সিরিয়ালে দুইটা কাট টোটাল আছে, একটা হচ্ছে 4 আর একটা হচ্ছে 6। যদি কারো ভালো লাগে কাট টোটাল হিসেবে ধরবেন, যদি কারো ভালো না লাগে ধরার দরকার নাই ভাই। তবে আমি বারবার বলি, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আপনাদের সুবিধার্থে, আপনাদের সুবিধার জন্য, আপনারা যেন লাভবান হতে পারেন তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইনশাল্লাহ আমার টিপস যদি ফলো করেন বছরে 18, 19টা, 20টা গেম কনফার্ম লাগাইতে পারবেন ভাই। তো যাই হোক, অনেক কথা বলছি, আবারও বলি, যদি এই কাট টোটাল যদি ভালো লাগে তাহলে কাট টোটাল হিসেবে ধরে খেলবেন, একদম বাদ দেওয়ার দরকার নেই ভাই, লো হিসেবে খেলে দেন। 4 6 দুইটা টোটাল আগামী নেক্সট খেলার জন্য একদম লো। আগামী 1/7/2025-এর গেমের জন্য দুইটা টোটাল আছে একদম লো, ঠিক আছে? তো ভালো লাগলে ধরেন, ভালো না লাগলে ধরার দরকার নেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।